আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা হচ্ছে পার্কিং এর জন্য টাইলস লাগাবেন সরাসরি ফ্যাক্টরি থেকে এই টাইলসগুলো ক্রয় করবেন। আমাদের কিন্তু এটা ফ্যাক্টরি, দেখতে পাচ্ছেন যে বাইরে কিন্তু আমরা এই টাইলসগুলো কিভাবে রাখছি দেখতে পাচ্ছেন। এখানে এদিকে এই যে ঢাইস, এই দেখতে পাচ্ছেন, এই ঢাইসগুলো আমরা কিন্তু রাখছি, এই ঢাইস এবং এই টাইলসগুলো দেখতে পাচ্ছেন যে টাইলসগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু এই টাইলসগুলো নিতে পারবেন। তো এই টাইলসগুলো কি কি ডিজাইন আছে আমাদের কাছে সেগুলো কিন্তু আজকে দেখাবো। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই টাইলসগুলো নিতে পারবেন এবং যারা প্রবাসী ভাই আছেন আসতে পারবেন না আপনারা, তারাও কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা WhatsApp করবেন, কোন ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন, আমরা সেই অনুযায়ী মালামাল তৈরি করে আপনাদেরকে দিব। প্রিয় দর্শক, দোকান থেকে কিন্তু দশ পনেরো টাকা কমে কিনতে পারবেন পার পিসে। কিভাবে? যেমন এই টাইলসটা দেখতে পাচ্ছেন, এই সেঞ্চুরি বাটন গ্লেজি টাইলস, এটা হচ্ছে হাফ ইঞ্চি পাথর দিই, এটার ভিতরে হাফ ইঞ্চি পাথর যখন দেই এটা কিন্তু অনেক মজবুত হয়। আর হচ্ছে এটা তিরিশ টাকা, দোকান থেকে নিলে এটা পঁয়তাল্লিশ টাকা নিচে নিতে পারবেন না। তারপরে হচ্ছে যদি হাফ ইঞ্চি পাথর ছাড়া নেন এই টাইলসটাই বা যে কোনো ডিজাইনেরই, তাহলে কি হবে, পঁচিশ টাকা নিতে পারবেন, মাত্র পঁচিশ টাকায়। আবার যদি ছাদের জন্য নেন তাহলে বিশ টাকায়, যে দেখতে পাচ্ছেন পেলেন, পানি আটকাবে না ছাদে, ময়লা আটকাবে না, মাত্র বিশ টাকায়। তো প্রিয় দর্শক, যারা প্রবাসী ভাই আছেন বা দেশে আছেন, আপনারা ইনশাল্লাহ আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যেই টাইলসটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সেটা তৈরি করে আপনাকে দিব। কিছু টাকা অ্যাডভান্স করবেন, তারপর আমরা মালামাল শুরু করব বানানো। কিছু বলতে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করা লাগে। যারা আসতে পারবেন সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন। এটা ঢাকা সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে একটা রিক্সা নিলে ষাট টাকা ভাড়া নিবে ধল্লা বাজার। ধল্লা বাজার আসলেই আমাদের পশ্চিম পাশে এই টাইলস ফ্যাক্টরি। আর যারা হচ্ছে আমাদের শোরুম আছে ঢাকা মিরপুর এক নম্বরে ক্যাপিটাল মার্কেটের নিচতলা বিশ নং শোরুম আমাদের। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু খুবই গ্লেজি টাইলস, এটা পুরাটাই লাল, এটা ষোলো ঘর বলে, এটা ব্ল্যাক কালারের ষোলো ঘর, এটা আবার রেড কালারের সেঞ্চুরি বাটন, এটা আবার হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা আবার হচ্ছে পাথর টাইলস। আর এই যে একবার উপরে দেখতে পাচ্ছেন এটা বাটন, বাটন না সরি, এটা ক্যাপসুল, খুবই নিখুঁত সুন্দর টাইলস প্রিয় দর্শক। আর আমাদের নতুন কারখানা আমাদের, সেই হিসাবে কিন্তু আপনারা এই টাইলস কিন্তু সোজা হবে, কোনো বেঁকা তরা হবে না, আমার টাইলস নতুন আমাদের। তো সেই ক্ষেত্রে যাদের হচ্ছে এই টাইলসগুলো লাগবে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন আমি তো বলেই দিলাম, হেমায়েতপুর থেকে একটা রিক্সা নিলে আপনারা ধরলা বাজারে চলে আসবেন। আর যারা আমাদের শোরুমে আসবেন, ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল মার্কেটের নিচতলায় বিশ নং শোরুম। আর হচ্ছে এই যে ইসে থাম্বনেলে যে ছবিটা দেখছেন উনি আমার আব্বা, ওনার সাথে আপনারা কথা বলবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলো কিন্তু আমরা করে থাকি, সারা বাংলাদেশে গিয়ে করে থাকি। এই বর্ডারটা হলে মাত্র ষাট টাকা রানিং ফিট। দশ বারো একটা রুমে এই বর্ডার লাগিয়ে কর্নারে এরকম স্পটলাইট দিয়ে মাত্র পাঁচ হাজার চারশো বিশ টাকা হবে। এবং এই দেন এই এই সাইডে এরকম একটা রাউন্ড পাবেন ফ্যানের নিচে, তারপরে এরকম চারপাশে বর্ডার, আবার কর্নারে স্পটলাইট সিস্টেম। আমার সিস্টেমগুলো লাইট আপনার কিনে লাগাতে হবে, রং ছাড়া পাঁচ হাজার চারশো বিশ টাকা কিন্তু কমপ্লিট করতে পারবেন প্রিয় দর্শক।
এই যে বড় ডিজাইন যদি কেউ নেন এটা সাড়ে তিন হাজার টাকা রং ছাড়া। তো আমরা এই কাজগুলো করে থাকি। আমাদের এটার শোরুম ওই মিরপুর এক নম্বর ক্যাপিটাল মার্কেটের নিচতলায় আপনারা পাবেন। আর যারা আসতে পারবেন এখানে তারা তো চলেই আসবেন। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।